ওদিকে সূর্যকে আশকাপ রাজ্যের রাজপ্রাসাদে বিশাল এক কারাগারে বন্দি করে রাখা হয়, আর সেখানে দুজন প্রহরী পাহারা দিতে থাকে।
এখন কেমন লাগছে এভাবে বন্দি হয়ে থাকতে? এসেছিলে তো আমাদের রাজ্যের ক্ষতি করতে, আমাদের মহারাজের ক্ষতি করতে, কিন্তু সেসবের কোনোটাই তো পারলে না গো। আর পারবে কি করে? তুমি তো কোনো ক্ষতি করার আগে তো তোমাকে বন্দি করে ফেললুম। এখন এভাবে বন্দি হয়ে থাকো, তারপর তোমার শাস্তি দেয়া হবে, বুঝেছো?
এই প্রহরীরা তো জানে না আমি কেন এখানে এসেছি। ওদেরকে আমি এতবার বলেছি যে আমি তোদের কোনো ক্ষতি করতে আসিনি, কিন্তু তারপর ওরা কিছুতে সেটা বিশ্বাস করতে চাইছে না। আর তাই তো ওরা আমাকে এভাবে বন্দি করে রেখেছে। এখন আমি কি করব? কিভাবে বন্দিশালা থেকে মুক্ত হব? আর কি করে বা আমি আলোর কাছে যাব? আচ্ছা,
ওদিকে ভালো বাবা সূর্যের খোঁজে এখানে ওখানে যেতে থাকে, কিন্তু কোথাও সে সূর্যকে খুঁজে পায় না।
এ কি, সূর্যকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। কোথায় গেল সূর্য? সূর্য তখন এভাবে চলে কেন? সূর্য তো জানেই না যে আলো ওই আটকা রাজ্য থেকে বেরিয়েছে কিনা। আর তাছাড়া ওই গরল সরোবরের পথ বা কোথায় এবং কোন পথে যেতে হবে কিছুই তো জানে না। আর আলো কোন পথে বা গিয়েছে এসব কিছু না জেনে সূর্য ওখান থেকে চলে এলো। এখন কোথায় আছে সেটাও তো বুঝতে পারছি না। আর তাছাড়া গরল সরোবরে ঝর্ণার জল নিয়ে আসলে রাজা প্রতাপ সিংহের জ্ঞান ফিরে আসবে, এটা আমি জানি, কিন্তু আমি তো সঠিকভাবে জানি না আসলে কোন পথে গেলে ওই গরল সরোবরের ঝর্ণার কাছে পৌঁছানো যাবে। আর তাই তো আলোকে সবটা না বলে আমি চলে এসেছিলাম। তবে এখন আমি সূর্যকে কি করে খুঁজে পাই? সূর্য তো আলোকে খুঁজতে বেরিয়েছে। না না, এরপরও আমাকে একবার সূর্যের খোঁজ করতেই হবে। যে করেই হোক সূর্যকে খুঁজে বের করতে হবে, না হলে দরবেশ বাবার কাছে আমি কি জবাব দেব? আমি এক কাজ করি, আমি আমার জ্ঞান চক্ষুর মাধ্যমে জানার চেষ্টা করি সূর্য এখন কোথায় আছে।
এ কথা বলে ভালো বাবা তার চোখ বন্ধ করে, কিন্তু কিছুতেই সূর্যের কোনো খোঁজই বের করতে পারে না সে।
এ কি, আমি আমার জ্ঞান চক্ষুর মাধ্যমে চোখে দেখার চেষ্টা করলাম, কিন্তু সূর্যকে তো কোথাও খুঁজে পেলাম না। কিন্তু কেন দেখতে পেলাম না? এর আগে তো কখনো এমনটা হয়নি। তাহলে সূর্য কোথায় আছে? তাহলে সূর্য যেখানে আছে সেখানে কি আমার জ্ঞান চক্ষু প্রবেশ করছে না? হ্যাঁ হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে।
ওদিকে পিশাচিনী আরো নিশ্চিত হওয়ার জন্য যেখানে আলোকে আঘাত করেছিল সেখানে পুনরায় ফিরে আসে।
এই তো সত্যি সত্যি তো আলো এখানে মরে পড়ে আছে। আমি তো ভেবেছিলাম হঠাৎ করে আলো হয়তো আবার জীবিত হয়ে যাবে, আর তাই ও মরেছে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য আমি এখানে দেখতে এলাম।
আর তখনই হঠাৎ করে এক বিশাল ঝোড়ো হাওয়া বইতে শুরু করে, আর ঝড়ের প্রকোপটা এতটাই বেশি ছিল যে পিশাচিনী সেই ঝড়ের তীব্রতা উপেক্ষা করে সেখান থেকে চলে যেতে পারছিল না।
এ কি, এটা কি হলো? এমন ঝড় হঠাৎ করে শুরু হয়ে গেল কেন? আমি কিছুতেই তো এমন ঝড় আগে কখনোই দেখিনি। আহ, এই ঝড়ের গতি এতটাই তীব্র যে আমি কিছুতেই আমার শক্তি দিয়ে এই ঝড়ের হাওয়া উপেক্ষা করে এগিয়ে যেতে পারছি না। কিন্তু এখন হঠাৎ করে এমন জোরো হাওয়া বইতে কেন শুরু করলো? আমি তো ঝড়ের কোনো পূর্বাভাস পাইনি। তাহলে হঠাৎ করে কেন কেন এমন প্রলয় শুরু হলো? এটা কিসের ইঙ্গিত? না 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 না, এই ঝড়ের তীব্রতা তো কিছুতেই সাধারণ নয়। মনে হচ্ছে এই ঝড় কেউ তার কোনো জাদু শক্তি দিয়ে তৈরি করেছে, আর তাই তো এমন অদ্ভুত ভাবে ঝড়ের গতি আমাকে আটকে দিচ্ছে। কিন্তু এই ঝড় যদি আমাকে এভাবে আটকে দেয় তাহলে আমি এখান থেকে তো কিছুতেই ফিরে যেতে পারবো না। যে করেই হোক আমাকে এখান থেকে ফিরে যেতেই হবে। আমি বুঝতে পারছি, না হলে অনেক বড় বিপদে পড়ে যাব আমি।
এ কথা বলে পিশাচিনী যতই চেষ্টা করে এগিয়ে যাওয়ার, কিন্তু কিছুতেই সে সামনের দিকে এগিয়ে যেতে পারে না, বরং সে সেই ঝড়ের প্রকোপে আরো অনেক বেশি পিছিয়ে আসে।
এ কি, এটা কি হলো? আমি তো এগোতে পারলাম না, উল্টে আমি আরো পিছিয়ে যাচ্ছি। এটা তো হওয়ার কথা ছিল না। না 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 না, আমাকে আবারও চেষ্টা করতে হবে সামনের দিকে এগিয়ে যাওয়ার।
কি, এটা আমি কি দেখছি? ওই পেতনিটা তো কিছুক্ষণ আগে এখান থেকে চলে যাচ্ছিল, তাহলে হঠাৎ করে এভাবে আবার পিছিয়ে আসলো কেন? আর তাছাড়া এমন হঠাৎ করে বা প্রলয় শুরু হলো কেন? আর এই ঝড়ে যদি আমার আলোর কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কি হবে?
তখনই হঠাৎ করে একটি ঘূর্ণায়মান ঝড় এসে তাদের সামনে উপস্থিত হয় আর সেই ঝড়কে পিশাচিনীকে আবদ্ধ করে ফেলে।
এ কি, এটা কি হচ্ছে? এই ঘূর্ণায়মান ঝড় আমাকে এভাবে উপরে তুলে ফেললো। আমার খুব কষ্ট হচ্ছে। কি করব, কি করব এখন আমি? আমার মনে হচ্ছে ঝড়ের মধ্যে আমি আটকে গেছি, আমার শক্তিও প্রয়োগ করতে পারছি না। না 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 না, কি করব এখন? আমি কি করে বাঁচবো? আহ আহ!
তখনই সেই ঘূর্ণায়মান ঝড়টি পিশাচিনীকে নিয়ে অদৃশ্য হয়ে যায়। ওদিকে কালপুরুষ সবকিছু তার ধ্যান সাধনার মাধ্যমে জানতে পেরে যায়।
না না, এটা কেন হলো? ওই ঝড়ের কুণ্ডলিটা পিশাচিনীকে এমন ভাবেই আক্রমণ করলো, এমন ভাবে আক্রমণ কেন করলো? আর ওই ঝড়ের কুণ্ডলিটা তো পিশাচিনীকে নিয়ে শূন্যে উঠে মিশে গেল। এখন তো আমি পিশাচিনী কোথায় আছে সেটা দেখতেও পাচ্ছি না। কিন্তু পিশাচিনী আমার কাজটা তো করে দিয়েছে, ও তো আলোকে হত্যা করে ফেলেছে, আর এটাই তো আমার দরকার ছিল। আর এখন তো পিশাচিনী ফিরে এলো কি না এলো সেটা আমি দেখতে যাব না। এখন শুধু আমার উল্লাস করার সময়, কারণ আমি আমার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে পেরেছি। কি হলো আলো, তুমি আমার পাঠানো সামান্য পিশাচিনীর কাছে এভাবে মৃত্যুবরণ করবে? আমি তো শুনেছিলাম তোমার অনেক ক্ষমতা, কিন্তু কোথায় গেল তোমার সেই ক্ষমতা? তোমার কোনো ক্ষমতা তো তোমার কোনো কাজে আসলো না। তুমি তো নিজেকে রক্ষা করতে পারলে না, তুমি তো শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়লে। আর তোমাকে কিনা আমি এত ভয় পেয়েছিলাম, সত্যি আমি ভাবতে পারিনি তোমাকে আমি এত সহজে শেষ করে ফেলতে পারবো। তবে এখন আমার আর কোনো শত্রু নেই, আমার একমাত্র শত্রু ছিলে তুমি। তোমাকে শেষ করে এখন আমি জয়ী। তোমার শুভ শক্তি আমার অশুভ শক্তির কাছে পরাজিত হয়েছে। যাই হোক, এখন থেকে আমি নিশ্চিত, এখন থেকে আমি বিশ্রাম নিতে পারবো। আর তাছাড়া আমি আমার নিজের বাড়িতে ফিরে যেতে পারবো, কারণ তোমাকে হত্যা করার জন্য আমি এখানে এসেছিলাম, নিজের শক্তি বাড়িয়েছিলাম, এত সাধনা করেছিলাম, অবশেষে আমি সফল হয়েছি। <laughs>
আমি জানি মহারাজ, আপনার এভাবে অচেতন অবস্থায় পড়ে থাকতে আপনার খুব কষ্ট হচ্ছে, আপনার ভেতরে আপনার প্রাণটা ছটফট করছে, কিন্তু তারপরও যে আমি কিছুই করতে পারছি না। তবে আপনি চিন্তা করবেন না, আমাদের মহারানী আপনার জ্ঞান ফিরিয়ে আনার জন্য আশকাপ রাজ্যের ওই গরল সরোবরে জল আনার জন্য রওনা দিয়েছে। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি মহারানী অবশ্যই ওই ঝর্ণার জল নিয়ে ফিরে আসবে। কিন্তু একটা বিষয় নিয়ে আমি খুব চিন্তিত, আর সেটা হলো আমি গণনার সময় আমি যে মহারানীর সামনে মহা বিপদের ইঙ্গিত পেয়েছি, কিন্তু এটা আমি মহারানীকে জানাতে পারতাম, শুধুমাত্র জানাইনি কারণ আমি যদি মহারানীকে বিপদের সংকেত দিতাম তাহলে তার মন অনেক দুর্বল হয়ে যেত। আমি তার মনোবল দুর্বল করতে চাইনি। আর তাছাড়া মহারানী অনেক বুদ্ধিমতী, হয়তোবা সে তার সেই মহা বিপদকে মোকাবেলা করে ওই গরল সরোবরের ঝর্ণার জল নিয়ে ফিরে আসবে। তবে আরও একটা ভয় আমি পাচ্ছি, মহারানী আদৌ সময়ের মধ্যে ফিরে আসতে পারবে তো? হ্যাঁ, কারণ মহারানী যদি একবার বিপদে পড়ে যায় তাহলে তো তার সেখানে অনেকটা সময় কেটে যেতে পারে, আর এমনকি তার প্রাণনাশেরও সম্ভাবনা হতে পারে। কিন্তু তারপরও যে মনের মধ্যে একটা আশা জাগছে, আমি জানি না আমার সেই আশাটা কতটুকু পূরণ হবে। তবে এখন শুধুমাত্র আমার বিধাতার কাছে একটাই চাওয়া, বিধাতা যেন আমাদের মহারানীকে সাহায্য করেন, মহারানীর উপরে আসা সমস্ত বিপদ যেন দূর করে দেন, আর মহারানী যেন সঠিক সময়ের মধ্যে রাজপ্রাসাদে ফিরে আসতে পারেন।
নাগরানী, নাগরানী, আপনি তো এখন পরিপূর্ণ সুস্থ হয়ে গেছেন, আর আপনার সব শক্তি তো ফিরেও এসেছে। আর তাই বলছি, আপনি দয়া করে একটু অপেক্ষা করবেন না, তাড়াতাড়ি জাদুগোলকের কক্ষে চলুন, আর জাদুগোলকের কক্ষে গিয়ে জাদুগোলকের শক্তি ফিরিয়ে আনার চেষ্টা করুন। জাদুগোলক যে নিষ্ক্রিয় অবস্থায় তার ঘরে বন্দী হয়ে আছে, তার শক্তি যে ফিরিয়ে আনতেই হবে নাগরানী।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস শঙ্খিনী। আমি এত কিছুর মধ্যে তো ভুলেই গিয়েছিলাম যে জাদুগোলক নিষ্ক্রিয় অবস্থায় তার কক্ষে রয়েছে, আর তাই এখন আমাদেরকে গিয়ে ওই জাদুগোলকের শক্তি ফিরিয়ে দিতে হবে, কারণ জাদুগোলকই যে আমাদের বিপদে সাহায্য করার মতো একটাই মাধ্যম।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।